কেন, জমিনটা নাচছিল কেন, বরফের ঘাম ছিল কেন? সেই দিন সেই দিন গান গাইছিল খাজা যেই দিন, গান গাইছিল খাজা যেই দিন। তো ভাই, আমরা গরিব মানুষ, পেটের দায়ে আমরা প্রোগ্রাম করি, সবাই জানেন। কিন্তু এই গান বাজনাকে সবাই ভালো চোখে দেখে না। কিছু কিছু মানুষ খারাপ চোখে দেখে, বলে গান বাজনা ভালো জিনিস নয়। কিন্তু না ভাই, এ গান বাজনা হারাম নয়, এ গান বাজনা খারাপ জিনিস নয়। আর সেটা বুঝিয়ে দিয়ে গেছে স্বয়ং খাজা বাবা। স্বয়ং খাজা বাবা বুঝিয়ে গেছে এই গান বাজনা হারাম জিনিস নয়। আমার খাজা বাবা গান গেয়েছিলেন আর তার গানে মাতাল হয়েছিলেন আকাশ পাতাল মর্ত, তার গানের সুরে মাতাল হয়ে গেছিলেন, তাই তাকে উপলক্ষ করে গানটা গাইছি। আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বরফের ঘাম ছিল কেন, সেই দিন সেই দিন গান গাইছিল খাজা যেই দিন, গান গাইছিল খাজা যেই দিন। আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বরফের ঘাম ছিল কেন, সেই দিন সেই দিন গান গাইছিল খাজা যেই দিন, গান গাইছিল খাজা যেই দিন। আল্লাহ নবীর গান পীর আলী যে বলে হারাম সে তো কমি। আল্লাহ নবীর গান পীর আলী যে বলে হারাম সে তো কমি। না বুঝে ভেদ বাতে হারাম তোমরা কে, না বুঝে ভেদ বাতে হারাম তোমরা গান। এ গান শুনেছে নবী ইয়াসিন ইয়াসিন, গান গাইছিল খাজা যেই, গান গাইছিল খাজা যেই।
আকাশটা কাঁপছিল কেন, জমিটা নাচছিল কেন, বরফের ঘাম ছিল কেন, সেই দিন সেই দিন গান গাইছিল খাজা যেই দিন, গান গাইছিল খাজা যেই দিন। না করে গন্ডগোল, খোল তোরা হাদিস খোল, বিলাল খান বাজাই ঢোল সেই দিন। না করে গন্ডগোল, খোল তোরা হাদিস খোল, বিলাল খান বাজাই ঢোল সেই দিন। যেদিন নবী ছেড়ে যায় পৃথিবী, যেদিন নবী ছেড়ে যায় পৃথিবী, ঢোল বাজাইয়া ক্ষমা চাইনি চাইনি, গান গাইছিল খাজা যেই দিন, গান গাইছিল খাজা যেই দিন। আকাশটা কাঁপছিল কেন, জমিটা নাচছিল কেন, বরফের ঘাম ছিল কেন, সেই দিন সেই দিন গান গাইছিল খাজা যেই দিন, গান গাইছিল খাজা যেই দিন। সুর দিয়া দেয় আজান, সুরে পড়ে কুরআন, সুর দিয়া পড়ে দয়ালু আসি। সুর দিয়া দেয় আজান, সুরে পড়ে কুরআন, সুর দিয়া পড়ে দয়ালু আসি। কয় সরকার শাহ আলম আছে গান তুরা, কয় সরকার শাহ আলম আছে গান তুরা, সুগানে স্বাগতম মুমিন মো। গান গাইছিল খাজা যেই দিন, গান গাইছিল খাজা যেই দিন। আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বরফের ঘাম ছিল কেন, সেই দিন সেই দিন, গান গাইছিল খাজা যেই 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 দিন, গান গাইছিল খাজা যেই।